আসসালামু আলাইকুম। আমি এখন খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অংশে কি লেখা আছে। এখানে লেখা আছে, নিম্নে সিলটি বর্ষের ঋতুসমূহ উল্লেখ করা হলো। এখন আমি আপনাদেরকে বলি যে এই ভিডিওটি কেন ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কারণ যদি আমি আপনাদেরকে জিজ্ঞেস করি যে বাংলাদেশ কয় ঋতুর দেশ, তাহলে আপনারা বলবেন বাংলাদেশ ছ ঋতুর দেশ বা ছয়টি ঋতুর দেশ। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে বাংলাদেশের মধ্যে এমন অঞ্চল রয়েছে যেখানে ছয়টি ঋতু বিদ্যমান নেই, মাত্র চারটি ঋতু রয়েছে। আর এই অঞ্চলটা হচ্ছে সিলেট অঞ্চল। সিলেট অঞ্চল বলতে এটা শুধু বাংলাদেশের সিলেট বিভাগ নয়, ভারতের বরাক ভ্যালি এবং মেঘালয় রাজ্য এই অঞ্চলের অন্তর্ভুক্ত এবং এই অঞ্চলগুলোতে মাত্র চারটি ঋতু বিদ্যমান। এখন এই ঋতুগুলোর নামকে আমরা জানব। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অংশে ঋতুগুলোর আধুনিক সিলটি নাম দেওয়া আছে। এখানে সিলটি নাগরী বর্ণমালায় সিলটি ঋতুর নাম দেওয়া আছে। আপনারা এই বর্ণমালা, এই লেখাগুলোকে দেখতে অনেকটা হিন্দির মতো মনে করবেন, কিন্তু আসলে এটা হিন্দি নয়। যারা হিন্দি বর্ণমালা সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন যে এটা মোটেও হিন্দির সাথে মিলছে না। আমি একটু ক্লিয়ার করে নেই, হিন্দির সাথে এটা মিলছে না। এটা মূলত পক্ষে সিলটি নাগরী বা সিলটি ভাষার একটি নিজস্ব বর্ণমালা, যেটা দ্বারা আগে সিলটি ভাষা চর্চা করা হতো, এখন খুব একটা হয় না। আর এইখানে যে অংশটা, এটা হচ্ছে আইপিএ বর্ণমালায় এই সিজনগুলোকে কিভাবে ডাকা হয় তা উল্লেখ করা হয়েছে। আর আইপিএ বর্ণমালা হচ্ছে ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট, মানে পৃথিবীর সমস্ত ভাষা যে ধ্বনিগুলো দ্বারা বলা হয়ে থাকে সেই ধ্বনিগুলো একত্রিত করে যে বর্ণমালা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে আইপিএ। আর এখানে আপনারা ইংলিশ মিনিং দেখতে পাচ্ছেন এই ইয়ার ওই ঋতুগুলোর। এখন আমি দেখাই আপনাদেরকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন গরম সিজন, এটা হচ্ছে সিলটি বর্ষের প্রথম সিজন, তারপরে হচ্ছে বার্ষা সিজন, এরপরে হচ্ছে খরা সিজন, এরপরে হচ্ছে শীত সিজন। এই চারটি সিজন, এই চারটি সিজনকে এখানে সিলটি নাগরী বর্ণমালায় লিখে দেওয়া হয়েছে। আর এখানে সিলটি সিজনগুলোর ব্যাপ্তি দেওয়া হয়েছে, অর্থাৎ গরম সিজন হচ্ছে চৈত, বৈশাখ, জেঠ, এই তিন মাস ব্যাপ্ত, এবং বার্ষা সিজন হচ্ছে আড়, হাওন, বাদো, এই তিন মাস ব্যাপ্ত। খরা সিজন হচ্ছে আশ্বিন, আশ্বিন, খাত্তি, আগুন, এই তিন মাস ব্যাপ্ত। আর শীত সিজন হচ্ছে ফুস, মাঘ, ফাল্গুন, এই তিন মাস ব্যাপ্ত। আর আপনারা এই সিজনগুলোর সাথে ইংরেজি মিল দেখতে পাচ্ছেন যে ইংলিশ কোন সিজনের সাথে কোন সিজনের মিল রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এখন আমরা একটু নিচের দিকে যাই, আগে ক্লিয়ার করে নেই এই অংশটুকু।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সিলটি ঋতুতে বার্সাকে মেঘপানির সিজনও বলা হয়ে থাকে, খরাকে শুকনো সিজন বলা হয়ে থাকে এবং শীতকে এওত বা ঠান্ডা সিজন নামে অভিহিত করা হয়ে থাকে। তো আপনারা দেখতে পেলেন যে এখানে মাত্র চারটি সিজন রয়েছে সিলটি সিলেট অঞ্চলে সিলটি বর্ষে, কারণ সিলেট অঞ্চলের মানুষ এই চারটি সিজন ব্যতীত আর কোনো সিজনের সাথে তারা পরিচিত নয়, এই চারটি সিজন ব্যতীত। যদিও বাংলাদেশের অন্যান্য জায়গায় ছয়টি সিজন রয়েছে। ধন্যবাদ, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যারা নতুন তাদের কাছে এটা শেয়ারের মাধ্যমে পৌঁছে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও অনেক ইন্টারেস্টিং এবং নতুন ভিডিও পেতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।